তো দেখো বাচ্চারা, আমরা ডেসিমাল পয়েন্ট কীভাবে অ্যাড করব। কোনো সংখ্যার পরে যদি ডেসিমাল পয়েন্ট দুই ঘর থাকে, তিন ঘর, প্রথমে যখন অ্যাড করতে লাগবো তখন আমরা দেখব সবটির পিছনে ডেসিমাল পয়েন্টের পিছনে যে নাম্বারগুলো আছে, that means দশমিক সংখ্যাগুলো, সেগুলো সেম আছে কি না, না সেম সংখ্যায় আছে কিনা না। এখানে প্রথমটার মধ্যে আছে দুইটা eight seven point eight seven, পরেরটা থ্রি পয়েন্ট সিক্স, এক গড় শুধু, এর পরেরটাতে তিন গড়। তো আমরা কী করবো, সবটিকে তিন গড় বানিয়ে নেব। কমাতে তো পারবো না, তাহলে এখানে পয়েন্ট থ্রি পয়েন্ট সিক্স যা থ্রি পয়েন্ট সিক্স পয়েন্ট জিরো জিরোর মিনিংও সেম, কারণ সিক্স মানে six by ten and point six zero zero মানে সিক্স হান্ড্রেড বাই থাউজেন্ড। তো কাটাকুটি করলে সেমই আসবে। লাস্টের দিকে জিরো দিলে কোনো প্রবলেম হয় না, এবং এখানে একটা আমরা দিয়ে দেবো জিরো। তো এখন সব সেম হয়ে গেল। এখন অ্যাড করতে আমাদের তো আর কোনো অসুবিধা নেই, আমরা অ্যাড করতে পারবো। প্রথমে ইউনিট ডিজিটগুলি করবো, zero plus zero plus one কত হলো ওয়ান, তারপর এটা কত আসবে seven plus zero plus seven fourteen, one থাকলো। তারপরে eight plus six fourteen, fourteen plus six কত আসলো twenty, and that one twenty one, one থাকলো আমাদের হাতে থাকলো টু। তারপরে seven plus three ten, ten plus five fifteen, sixteen seventeen. তো কত আসবে নাম্বার আমাদের six seventeen point one four one. যদি এটা করি সেমভাবে, এটাতে তো সবটি ডেসিমাল পয়েন্ট সেম আছে, তো কোনো প্রবলেম নেই, আমরা একদম সঙ্গে সঙ্গে করে নেব। Eight plus nine seventeen, seventeen plus eight twenty five, twenty five থেকে আমরা ফাইভ লিখে নিলাম, টু থাকলো, two plus six eight, eight plus three eleven, eleven plus five sixteen, এবং ডেসিমাল পয়েন্ট একদম সেম জায়গাতে থাকবে, ঠিক আছে। তো এইরকম করে আমরা ডেসিমাল পয়েন্ট। এখন দেখো বাচ্চারা, আমরা মাইনাস কী করে করব যদি দশমিক বিন্দু থাকে। তো সেম আমারটা একটু সরে গেছে এইদিকে, তোমরা দেখবে একদম দশমিক বিন্দু সেম জায়গাতে রাখবে, একদম সেম দশমিক বিন্দু একটু এদিকে সরতে ছিল। আর প্রথমটাতে তিনটা বিন্দু আছে, পরেরটাতে একদম একটা বিন্দু ফাইভ পয়েন্ট নাইন। তো আমরা কি করব, এখানে সমান বিন্দু বানিয়ে নেব, সমান মানে সমান গড় বানিয়ে নেব। তো নাইন ফাইভ পয়েন্ট নাইন এর ভ্যালু যা five point nine zero zero value ও সেম। তো এরকম করে আমরা মাইনাস করতে পারবো। তো কি করি, minus five minus zero five, eight minus zero eight, তোমরা আগের ট্র্যাডিশনাল মেথডে করে নিলেও পারো। সেভেন্টিন মাইনাস, এখান থেকে ওয়ান নিয়ে নেবো না, সেভেন্টিন মাইনাস নাইন এইট, এবং ডেসিমেল পয়েন্টটা একদম এক্স্যাক্টলি সেম জায়গাতে থাকবে। আর এখানে থার্টি ফোর মাইনাস ফাইভ হবে টোয়েন্টি নাইন, তো twenty nine point eight eight five এইটা।
তাহলে এখন দেখো বাচ্চারা, আমরা কি যদি মাল্টিপ্লিকেশন করতে হয় উইথ Decimal Number বা দশমিক বিন্দু নিয়ে, তাহলে কি করে করব? তো আমরা ডেসিমাল পয়েন্ট আছে এই কথাটা ভুলে যাব, একদম নর্মাল যেরকম আমরা মাল্টিপ্লাই করি ওই রকমই মাল্টিপ্লাই করব। তো আর আর পরে পরে চিন্তা করব পয়েন্টের কথা। তো ফিফটিন দিয়ে মাল্টিপ্লাই করবো সেভেন এইটটি এইটকে। তো এটারও একটা ট্রিক আমি আগে তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, ফিফটিন দিয়ে কোনো নাম্বারকে যদি মাল্টিপ্লাই করতে হয় তাহলে নাম্বারটা যদি ইভেন হয় তাহলে ওর অর্ধেকটা নিচে বসিয়ে দাও। তো এই সেভেন এইটটি এইটের অর্ধেক হবে থ্রি, সেভেন এইট সেভেন্টি এইটের অর্ধেক হলো থার্টি নাইন আর ফোর, থ্রি নাইনটি ফোর। তো এটা অ্যাড করলে আমাদের নম্বর কত আসবে? Eight four twelve two and eight plus nine seventeen, seventeen and one eighteen and three plus seven ten and one eleven. তো আমাদের আনসার আসলো কত? আর একটা জিরো দিয়ে দেবো। এটা হলো ফিফটিন দিয়ে মাল্টিপ্লাই এর ট্রিক যদি ইভেন নাম্বার হয়। তো অড নাম্বার হলে আমরা ফাইভ লাস্টে বসাই এবং আগের নাম্বার দিয়ে করি। তো এটা ট্রিক আগে তোমরা পেয়েছো অন্য ভিডিওতে। এখন আমাদের এই শুধু শুধুমাত্র ডেসিমাল পয়েন্ট ছাড়া আনসার কত আসলো? Eleven thousand eight hundred and twenty. এখন আমরা ডেসিমাল পয়েন্ট দিব। তো একটা ডেসিমাল পয়েন্ট ওয়ান এক গড়, আর এখানে আছে এক গড় এক গড় দুই গড়। তো টোটাল হলো আমাদের ডেসিমাল পয়েন্ট কয় গড়? তিন গড়। তো এই দিক থেকে আসবো one two three, decimal point হবে এখানে। তো আমাদের আনসার হবে eleven point eight two zero. তো this is our. এখন দেখো বাচ্চারা আমরা কি করছি, ডিভাইড করছি। তো ডিভাইড করার সময় কিন্তু পয়েন্টকে ভুলে গেলে চলবে না, তো একটু আগে পয়েন্টকে আমরা, তো এই যে জিনিসটা আছে আমাদের কাছে, এটার মিনিং হচ্ছে কি, নিচে হলো আমাদের টু পয়েন্ট ফাইভ আর উপরে হলো কত এইট পয়েন্ট টু ফাইভ। আমরা কি করব জানো, দুই দিকে সমান আগে পয়েন্ট বানিয়ে নেব, উপরে নিচে। তো এখানে আরেকটা জিরো দিলে কোনো প্রবলেম নেই, আগেই বলেছি তোমাদেরকে লাস্টের দিকে কোনো পয়েন্ট জিরো দিলে আমাদের ডেসিমাল পয়েন্ট থাকলে কোনো সমস্যা হয় না। এখন দেখো আমরা কি করব, উপরে দুই গড় আছে ডেসিমাল পয়েন্ট, নিচেও ডেসিমাল পয়েন্টের পরে দুই গড় আছে, তো আমরা জাস্ট অ্যাভয়েড করে দেব, ডেসিমাল পয়েন্টকে ভুলে যাব, কারণ উপরে নিচে সমান আমরা বানিয়েছি, ডেসিমাল পয়েন্টের সমান সংখ্যা সমান আছে। তো এটা কেন হয় করতে পারি আমরা, কারণ এই ডিভাইড একশো দিয়ে আমরা ডিভাইড করছি, তলেটাও উপরটা উপরেরটাও দুইটাকেই আমরা কি করছি একশো দিয়ে ডিভাইড করছি। তো কি আসবে নিচেতে বা ওই তলার নাম্বারটাতে টু ফিফটি। এখন হয়ে গেল।
ঠিক আছে, এখন টু ফিফটি হয়ে গেল। তো আমরা করতে পারবো, আমরা টেনকে আলাদা করে রেখে দেবো। তো এই নাম্বারটা একটু আমি একটু তোমাদের প্রথম শুরু শুরুতে একটু বড় নিয়ে নিয়েছি, কোনো প্রবলেম নেই। আমরা টোয়েন্টি ফাইভ দিয়ে কাটিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি নাম্বারকে। তো টোয়েন্টি ফাইভ দিয়ে কীভাবে কাটবো দেখো, এইট হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি ফাইভ কতবার যাবে? একটা হান্ড্রেডের মধ্যে চারবার, তো আটটা হান্ড্রেডের মধ্যে কতবার যাবে? ফোর এইট যার থার্টি টু আর ওয়ান, থার্টি থ্রি টাইমস। বুঝতে পেরেছো? এখানে এইট টোয়েন্টি ফাইভ আছে, তো টোয়েন্টি ফাইভ দিয়ে কাটছি মানে কি eight hundred twenty five. Eight হান্ড্রেডের মধ্যে আমার এক হান্ড্রেডে টোয়েন্টি ফাইভ চারটা চারটা করে এইট হান্ড্রেডে আছে থার্টি টুটা, আরও টোয়েন্টি ফাইভ থার্টি থ্রিটা আছে, আর এখানে আছে আমার টেনটা টোয়েন্টি ফাইভ। সো উপরে আসলো কত? থার্টি থ্রি আর নিচে টেন, তার মানে আমাদের আনসার হলো থ্রি পয়েন্ট থ্রি। আরও একটু ইজি দিলে ভালো ছিল প্রথম করছো হিসাবে, তো যাই হোক আমরা করে নিয়েছি। আরও একটু অ্যাডভান্স লেভেলও শিখে নিলাম, তো পরে আরও অ্যাডভান্স করতে হবে, কারণ তোমাদের পরীক্ষাতে যেগুলো আসে এগুলো এত ইজি আসে না। তোমরা জাস্ট কনসেপ্টটা বুঝো, পরে দেখবে আমি করবো, আমার সাথে তোমরা করবে, অনেক ইজি হয়ে যাবে ব্যাপারটা।